অনেক সুন্দর খাবার খেলাম, puthi macher jhol, ডাল, পোনা মাছের তরকারি আর এটা পুঁই শাকের ভিটকুলি দিয়ে রান্না।
দেখো একটা মাঝি ভাই নৌকা ছেড়ে দিল, আমরা বসেছিলাম এখানে। মর্নিং ফ্রেন্ডস, আজকে কিন্তু অনেক মজা করতে যাচ্ছি এক গ্রামের লোকেশনে। তা আমরা আজকে যে ভাইকে দেখেছিলে আগের ব্লগে, সেই ভাইয়ের বাড়িতে যাচ্ছি, আর রমেশ ভাই। আর অনেক জার্নি হবে, 3-4 ঘন্টা জার্নি হবে। আর আজকে নাইট করে এখনো ঘুমাইনি, ভাইয়ের বাড়িতে যেয়ে ঘুমাবো। আর ট্রেনে যতটুকু সময় হয় ঘুমাবো, আবার ডিউটি আসতে হবে। তা অনেকটা দূর, তবুও যাচ্ছি, প্রায় 3 ঘন্টা জার্নি করতে হবে, তবু যাই। কালকে প্রথমে বলছিলাম যাবো না যাবো না করছিলাম, যে অনেকটা লেট হয়ে গেছে যাবো না আজকে। তা ভাবলাম না, পরিকল্পনা করলে যেতেই হবে। আর এ মাসে অনেক অনেক ইনভাইট এসছে আমাদের ব্লগ ভিডিওর জন্য, অনেক অনেক বাড়িতে যাওয়ার নেমন্ত্রণ পড়েছে, যাবো এক এক করে। আজকে ভাইয়ের বাড়িতে ঘুরে আসি, যেহেতু ভাইয়ের নাম রমেশ, আমার নাম রমেশ, দুই ভাই, তাই সেই ক্ষেত্রে ভাইয়ের বাড়ি আগে প্রথম যাচ্ছি। আর আরো অনেক অনেক, চলো যেতে যেতে দেখা হবে। আর ট্রেন অনেক কিছু দেখবো, অনেক কিছু দেখার সৌন্দর্য উপভোগ করবো গ্রামের, সেগুলো তোমাদেরকে দেখাবো। চলো ট্রেনে উঠি, তারপরে আবার কথা হচ্ছে। কোন সাইডে আসছে, আর ওইটা কিন্তু মেন ফুট ব্রিজ। আমাকে ভাই নিয়ে যাচ্ছে কোন সাইডে দেখো। সে পার্ক সার্কাস স্টেশনে পৌঁছালাম, প্রায় আধা ঘন্টা লাগলো পার্ক সার্কাস স্টেশনে পৌঁছাতে। একটা কথা বলি বন্ধুরা, 10 টাকা সেভ করার জন্য কলকাতা রাস্তায় সকাল সকাল পেট ভরে বালি খাওয়া, আবার ব্রেকফাস্ট হয়ে গেছে বালি খেয়ে। এখন এই সকাল সকাল কিন্তু অনেক চাপ থাকে রাস্তায় গাড়ি ঘোড়ার, এই কারণে কখনো 10 টাকা সেভ করার জন্য কলকাতা রাস্তায় হাঁটার দরকার নেই, রিস্ক নেওয়ার দরকার নেই। খুব অবস্থা, সকাল সকাল এত ধুলো খেয়ে নিয়েছি। তা ট্রেন কিন্তু এখনো 10:30টার সময় আসবে বলতো ভাই। কোন ট্রেন ধরবো না?
আমরা লক্ষ্মীকান্তপুর লোকাল।
লক্ষ্মীকান্তপুর কত সময় লাগবে?
2 ঘন্টা।
এখন 2 ঘন্টা জার্নি করতে হবে ট্রেনে। আমরা বসে আছি পার্ক সার্কাস স্টেশনে, এবার এখান থেকে ট্রেন ধরে আমরা লক্ষ্মীকান্তপুর যাবো। 10:30টার সময় ট্রেন আসবে, চলো ট্রেনে উঠি।
তা বন্ধুরা, ট্রেনে বসে কথা বলতে পারিনি, কেননা ট্রেনে উঠে আমরা ঘুমিয়ে পড়েছিলাম আর একটু সাউন্ডের প্রবলেম হয়েছিল, এ কারণে আমি মুখে বলছি তোমাদেরকে। ট্রেনে একটু ঘুমিয়ে পড়েছিলাম আর কথা বলতে পারিনি, ট্রেনের সাউন্ডের প্রবলেম হলো যেহেতু। আর তারপরে দেখো আমরা একটা ট্রেনে বসে ঘ্রাণ পাচ্ছি, ঘুগনির ঘ্রাণ, মানে বুঝতে পারছি না কোথায় বিক্রি হচ্ছে ঘ্রাণ, মানে ঘুগনিটা অসাধারণ ঘ্রাণ। তো দেখো এই ঘুগনিটা মানে লোকাল দোকানের ঘুগনি যে এত সুন্দর টেস্ট হতে পারে, তাই না খেলে বুঝতে পারে। ট্রেনে বসে যে ঘুগনিটা খেলাম, এত সুন্দর টেস্ট এবং ঘ্রাণ, মানে আমরা হোটেল বা ফাইভ স্টার হোটেলে কিন্তু এত স্বাদ পাই না, এত সুন্দর। তো অসাধারণ লাগলো ঘুগনিটা।
বন্ধুরা, আমরা লক্ষ্মীকান্তপুর নেমে গেছি অলরেডি ট্রেন থেকে। দেখো, আর ট্রেন থেকে একটা গল্প বলি শোনো। ট্রেনে যখন জানলার ধারে বসে আছি, ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠেছি, মানে ঘুম থেকে উঠে দেখি ট্রেন থেমে গেছে, মানে আর স্টেশন নেই। আর এসে একটা ঘুগনির, মানে ঘুগনির সেন্ট বেরোচ্ছে। আমি ভাইকে বলছি, ভাই না কিসের সেন্ট এটা? ভাই বলছে পাশেই দেখো ঘুগনি রাখা। তা ঘুগনিটা সেন্ট শুকিয়ে দেখলাম যে ঘুগনি সত্যি ঘুগনিটা যেমন সুন্দর সেন্ট, তেমন খেতেও সে সুন্দর। তা সেই ভাইকে দেখাতে পারছি না, ভাই ঘুগনি নিয়ে চলে গেছে, কিন্তু আমি সেন্ট শুকে বুঝতে পেরেছি ঘুগনিটা ভালো। আর 10 টাকা করে নিল, ঘুগনিটা সত্যি অসাধারণ। আমরা লক্ষ্মীকান্তপুর নেমেছি, এবার লক্ষ্মীকান্তপুর থেকে বাস ধরে আমরা ভাইয়ের বাড়িতে যাবো। বাস ধরবো তো না? ঘুগনিটা খেয়ে দেখলাম খুব টেস্টি। কেমন লাগলো ঘুগনিটা বলো? সুপার না? লক্ষ্মীকান্তপুর বাজার, আমি লক্ষ্মীকান্তপুর আগেও এসেছি। তাই লক্ষ্মীকান্তপুরে বাজারে বাসে উঠবো আমরা। বাসে উঠে 45 মিনিট লাগে বাসে উঠতে। এই বাসে উঠে গেছি, এবার বাসে করে আমরা জুনানাসকা বাজারে যাবো, তাই তো?
না, লক্ষ্মীনারায়ণপুর।
লক্ষ্মীনারায়ণপুর যাবো। আচ্ছা, লক্ষ্মীকান্তপুর। আর এই দেখো ব্যাগটা রেখে দিয়েছি, কিন্তু বাসে ব্যাগ রাখলে বন্ধুরা মনে করে ব্যাগ নেবে, আমার কোনো মনে থাকে না ব্যাগটা, ব্যাগ সবসময় কাছেই রাখি। আজকে ব্যাগটা ভাইয়ের কথা শুনে উপরে রেখেছি, জানি না মনে থাকবে কিনা। চলো 45 মিনিটের জার্নি করতে হবে এখান থেকে। তা ট্রেন থেকে নেমে বাসে উঠলাম, 45 মিনিট লাগবে। আগেও এই লক্ষ্মীকান্তপুরে এসেছি, কিন্তু একটা বিয়ের নিমন্ত্রণে গেছিলাম পলাশ স্যারের বাড়িতে। আবারও ভাবছি এক সময় যাবো, সময় পেলে পলাশ স্যারের বাড়ি ঘুরতে। অসাধারণ গ্রামের ভিউ না, অসাধারণ, মুগ্ধকর। তো চলো 45 মিনিট জার্নি করি, বাস থেকে নামবো, তারপরে আবার দেখা হবে।
আসতে বারবার মন চাই কেন গ্রামের একটু ভিউটা দেখো। আমরা বাসে বসে যাচ্ছি আর বাস থেকে দেখছি কত সুন্দর অপরূপ সুন্দর দৃশ্য, দেখো একবার।
চলো লাভবো
আমরা চলে এসেছি প্রায়।
লাভবো ভাই, চল। मैं ना चाहूं, চলো।
আবার সামনে নিয়ে
কি?
বাস থেমে গেছে, তাই তো এসে গেছে।
চলো এগিয়ে লাভবো।
45 মিনিট গাড়ি জার্নি করার পরে এই নামলাম বাস থেকে, আর যাচ্ছি রাস্তা ধরে ভাইয়ের বাড়িতে। তা ভাইয়ের বাড়িতে ঢুকতেই দেখো কত সুন্দর পরিবেশ, দেখায় একবার। তো এদিকে পুকুর, এদিকে জমি, ধান চাষ হচ্ছে, সত্যি সত্যি অসাধারণ অসাধারণ। ওদের পুকুরের মধ্যে হাঁস খেলা করছে, বাহ, এইসব তো দেখতে হয়। এদিকে ধান ক্ষেত, মোরগ, গ্রামে আসলে দেখো মোরগ দেখা যায়। হ্যাঁ, আহ কি দৃশ্য, কি দৃশ্য। খেজুর গাছ, কতদিন দেখিনি এরকম সারি সারি খেজুর গাছ। কোথায় যাবো ভাই?
হ্যাঁ আচ্ছা, ভাইয়ের হোমে যাবো আমরা, ভাইয়ের বাড়িতে যাবো, তারপরে একটু স্নান করব, লাঞ্চ করব, তারপরে আবার বিকেলবেলা ঘুরতে বেরোবো।
এখন আমাদের হোমে যাব, গিয়ে আমরা লাঞ্চ করব।
আবার ঘোরার পথে আবার একটা মন্দিরে নামবো। প্রথমে আসার কথা ছিল আসার পথে দেখে আসবো, বাট আমরা ঘুমিয়ে পড়েছিলাম ট্রেনের মধ্যে, এখানে সে যাওয়া হয়নি। তা যাওয়ার পথে ভাবছি সেই মন্দির যাবো। কোন মন্দির যেন ওটা?
শ্মশান কালী।
শ্মশান কালী মন্দির। আর দেখো বন্ধুরা, পিছনে সেই সুন্দর সুন্দর মাঠ দেখো একবার। হ্যাঁ, যেতে মন চাচ্ছে না ভাইয়ের বাড়িতে, মনে হচ্ছে না মাঠে গিয়ে একটু ঘুরে আসি, কতদিন পরে এরকম বড় বড় মাঠ দেখছি।
মানে
তা বন্ধুরা, খেজুরের গাছ দেখে খেজুরের রস খেতে মনে চাচ্ছে, কিন্তু ভাই বলছে যে থাকতে হবে রাত্রে। তা কিভাবে থাকবো বলো, ডিউটি আছে আমাদের, আমাদের ডিউটি 12 মাস। এমন জায়গায় আমরা ডিউটি করি, ছুটি ছুটি খুব কম। দেখো খেজুর গাছ, খেজুরের রস। নেক্সট কোনো ভিডিওতে আমরা খেজুর গাছের রস খাবো, দেখাবো অবশ্যই, খেজুরের রসটা খাবোই। চলো ভাইয়ের বাড়িতে। ভাই এখানে কত দূর এখনো ভাই?
ওই 10 মিনিট।
এখনো 10 মিনিট হাঁটতে হবে। সকাল থেকে হাঁটিয়ে হাঁটিয়ে মারছে ভাই আমাদের। চলো হাঁটি, ভাইয়ের বাড়ি যাই। দোকানগুলো কত সুন্দর হয়, শহরের দোকান আর গ্রামের দোকান কত পার্থক্য দেখো একবার। হ্যাঁ, পাশে একটা জগন্নাথ মন্দির অনেক পুরাতন। দেখো এই ঘাটে স্নান করবো, ভাই নিয়ে এসছে এই ঘাটে স্নান করতে। চলো স্নান করতে যাই। ঠান্ডা ভাবছি কি হবে জানি না। বন্ধুরা স্নান করতে যাচ্ছে এখন
বন্ধুরা হাই, রমেশ দা এখন স্নান করতে যাচ্ছে।
পুকুরে।
আজ মনে হয় 10 বছর বাদেই পুকুরে লাফছে।
ও হয়ে গেল, আর কোথায় হবে?
তবে পুকুরের জলটা খুবই ঠান্ডা। এই পুকুরটা পুরো ছাওয়া তো, রমেশ দা বুঝতে পারবে জলে লাফার পরে অনুভূতিটা কি।
প্রচুর ঠান্ডা নাকি?
অবশ্যই প্রচুর ঠান্ডা হবে। এ তো আর কলকাতা না বাবু যে আমার টাইম করলে জল আসছে চান করে নেবো।
ঠিক আছে, পুকুরে স্নান করে অভ্যাস আছে।
খুবই সুন্দর দেশের প্রকৃতিটা অন্যরকম ফ্রেন্ড। দেখেছি এখানে বাগান দিয়েছে সব। এই জলে নামছে রমেশ দা, দেখো কি অবস্থা। না বন্ধুরা, পুকুরে স্নান করলে পুরো শরীরটাই ঠান্ডা হয়ে যায়। বাহ, ঠান্ডা না?
হ্যাঁ, ভালো লাগছে স্নান করতে।
শরীরে গরম ভাব বার হচ্ছে না?
ঠান্ডা।
কি ঠান্ডা, কি ঠান্ডা।
খাবার আর দেখলে তো লোভ লাগবে। হ্যাঁ, ডাল, এটা কিসের তরকারি?
মাছ।
কি মাছের মধ্যে?
কাটা পোনা,
কাটাপোনা। আর এটা হলো সেই ইয়ে হয়, পুঁই শাকের ফুল।
পুঁই শাক, মিটুলি।
তা বন্ধুরা খাওয়ার আইটেম দেখো কত। হ্যাঁ, এই রমেশ ভাই খাচ্ছে, আমি খাচ্ছি। তাই এত আইটেম সব রান্না করেছে কাকিমা আমাদের জন্য। চলো খাই।
ভালোভাবে শান্তি করে খেয়ে নাও।
দেখো এই যে খাবার এত সুন্দর, মানে সারাক্ষণ তো হোটেলে খাই বন্ধুরা, এত স্বাদ, মানে হোটেলে খাবার আর এখানে খাওয়া অনেক পার্থক্য, অনেক পার্থক্য।
আচ্ছা আমি ধরবো,
অনেক সুন্দর খাবার খেলাম, puthi macher jhol, ডাল, পোনা মাছের তরকারি, আর এটা পুঁই শাকের ভিটকুলি দিয়ে রান্না। তাই এটা খেতে যে কি টেস্ট বন্ধুরা বলবো কি তোমাকে,
ভালোভাবে ফেটে ফুটে ফেটে যায় পেটে।
অসাধারণ টেস্টি। পুঁটি মাছের ঝোলটা অসাধারণ টেস্টি।
লবণ লাগে না,
মাছ দেখতে যেমন খেতে কেমন হয় জানি না, খেয়ে দেখে গেল।
টেস্ট আছে ভালো টেস্ট।
মাছ গালে দিলে মনে হচ্ছে ভরপুর টেস্টের মধ্যে।
ঝিল
এই মাছগুলো মানে কি নদীর মাছ?
না, দিস মাছ তো
তাহলে কি মাছ? দেশি মাছ।
কোন চারা পোনা না
চারাপোনা তো, চারাপোনা না, তো বড় রুই মাছ মনে হচ্ছে, কাটাপোনা, হেভি টেস্ট বন্ধু, অসাধারণ টেস্টি এই রুই মাছ।
কাটা পোনা।
উফ, গ্রামের খাওয়া দাওয়া আসলে আলাদা, শহরের মাছ মাংস খেতে ইচ্ছে করে না। মানে এক থাল ভাত খেয়ে নিয়েছে এখানে, পুরো থাল, আবার ভাত দিয়েছে, না ভাত দেবো না,
আবার দেবো। আর যেতে ইচ্ছা করে না ডিউটি।
মন ভরে গেল। ডিউটি যেতে ইচ্ছে করছে না, ডিউটি তো যেতেই হবে। ডিউটি যাবে না, খেয়ে দিয়ে এখন ঘুম পড়ছে। আমি তাহলে ডিউটি যাবো।
আমার একটা বর্ধমানে কাজ হলে এখন
বর্ধমানে। বুঝলাম যে এত সময় পরে বুঝলাম যে আমাকে স্পেশাল দেওয়া হয়েছিল, কারণ এই জলের গ্লাসটা দেখে। আর ভাইয়ের বেড, আমরা এখন বিশ্রাম করবো একটু হালকা বেডরুমে। আর ভাইয়ের ঘরে জানলা দিয়ে কিন্তু অসাধারণ একটা ভিউ দেখো, উফ উফ, সুন্দর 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 সুন্দর। আর দেখো একটা মাটির ঘর কত সুন্দর, এখানে এদের দুতলা আর নিচতলা।
হ্যালো, কোথায় বন্ধু?
দেখো মাটির ঘর, অসাধারণ একটা গ্রামে চলে এসেছি। দেখো এখনো মাটির ঘর এদিকে আছে, খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো, খুব সুন্দর জায়গা। আবার আসবো সময় পেলে। এদিকে দেখো মুরগির ফার্ম, সত্যি অসাধারণ। তা মন চাইছে থাকতে আজকে রাতটা, বাট থাকা হবে না, কেননা আমাদের ডিউটি আছে, নাইট ডিউটি। দেখো কত সুন্দর জায়গা, ধর্মরাজ মন্দির বলছে জাগ্রত। আমরা এখন যাবো মাঠের দিকে, যাবো এদিকে। ঘর, গ্রামের নাম কি? দেখ প্রকৃতির দৃশ্য দেখো মাঠে, উফ কত সুন্দর জায়গা বন্ধুরা।
যেতে হবে।
তা গ্রামে না আসলে বুঝতে পারবে না।
বিড়ি দাও বন্ধু।
দেখো এদিকে ধান ক্ষেত, আর এদিকে ধানের পাতা এ করছে সব পাড়ার লোকজন। দেখো কত সুন্দর, ওফ কি পরিবেশ দেখো একবার।
কি মিলান,
এটা হলো রমেশ ভাইয়ের গ্রাম, চারিধারে মাঠ আর মাঠ, সবুজে ভরা, সুন্দর দৃশ্য। দেখো একবার একটু। এই কলমি শাক, আলু ক্ষেত, কপি ক্ষেত। তা গ্রামে আসলে সবসময় ভালো লাগে। কলা গাছে কলা ধরেছে দেখো, অসাধারণ অসাধারণ। মনে হচ্ছে গ্রামটা দু একদিন থেকে দেখি, কিন্তু সময় নেই, চলে যেতে হবে। আবার যদি কখনো সময় পাই আবার আসবো। খেজুর গাছ সব ভর্তি ভর্তি, সুন্দর জায়গা, সুন্দর। দুই ভাই মাঠ টাট ঘুরে আসলাম, খুব সুন্দর লাগলো, পরিবেশটা খুব সুন্দর, অসাধারণ অসাধারণ অসাধারণ।
অসাধারণ। মানে
পুকুর, যে দুষ্টুমি করে তাকে এই খেলায় স্নান করাতে হবে, তাহলে চুলকাতে চুলকাতে দুষ্টুমি বন্ধ হয়ে যাবে। আর দেখো গ্রামগুলো দেখো কত সুন্দর, সব নারকেল গাছ, অসাধারণ। পুকুরে স্নান করলাম, পুকুরগুলো সুন্দর, জলগুলো তো এখনো অতটা ঠান্ডা না। গ্রামের পথগুলো দেখো কত সুন্দর, চারিধারে গাছপালা, কত ভালো লাগছে।
এই এখানে এখানে রাধা গোবিন্দ ঠাকুর আছে বছরে একবার। এটা রাধা গোবিন্দ।
এটা রাধা গোবিন্দের মন্দির, হ্যাঁ রাধা গোবিন্দের মন্দির।
হুম। আর এটা রমেশ ভাইয়ের জায়গা।
ওই যে ভাইয়ের বাড়ি দেখা যাচ্ছে এখান থেকে।
আর এইটাই হচ্ছে আমার জায়গা, এই বাস্তটাই আমার।
আচ্ছা, এটা রমেশ ভাইয়ের জায়গা পুরোটা।
এটা রমেশ ভাইয়ের জায়গা, পুরোটা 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 আমার।
আচ্ছা, এটা রাধা গোবিন্দের মন্দির।
ওফ কি সুন্দর, কত সুন্দর জায়গায় ভাইয়ের বাড়িটা দেখেছো? এই একটা বাড়ি, পিছনে একটা বাড়ি আছে কিন্তু। এটা হলো সামনের বাড়ি আর পিছনের একটা বাড়ি। এই যে ঢুকছি আমরা, এই যে এইখানে কিন্তু একটা বাড়ি, এই যে দেখো একটা বাড়ি এদের। আর আমরা এখন ভাইয়ের বেডরুমে ঢুকবো। এটা হলো ভাইয়ের বেডরুম। যে ভাইয়ের বাড়িতে শিব মন্দির, পুরাতন শিব মন্দির। এটা ভাইয়ের বেডরুম। মোবাইল ফোনগুলো চার্জ হচ্ছে। আমরা কাকু গাছ লাগিয়েছে, টমেটো গাছ। টমেটো গাছ লম্বা লম্বা হয় তো।
হ্যাঁ হ্যাঁ।
ইনি কিন্তু আমার ভাইয়ের বাবা। হ্যাঁ। আর এই যে টমেটো গাছ, বড় বড় টমেটো গাছ, লম্বা লম্বা টমেটো গাছ। আর এই যে কপি চারা লাগিয়েছে। এদিকে বেগুন গাছ, এর কাছে বেগুন হয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর লাগছে। দাসি ভালো থাকবেন। হ্যাঁ না, এর মধ্যে টোটো পেয়ে গেছি আমরা, টোটো করে যাচ্ছি। দেখো গ্রামের মধ্যে টোটো, টোটো সার্ভিস। আর ড্রাইভার খুব খুদে ড্রাইভার, খুদে দেখো বাচ্চা ড্রাইভার, বাচ্চা ড্রাইভার। এই যে পিচ্ছি পিচ্ছি ড্রাইভার। ভিউটা দেখো একটু গ্রামের, সেই গ্রাম, সেই গ্রাম, চারিধারে শুধু গ্রাম, বাড়ি ঘর দোর।
ওই টমি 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 দেব না আমি।
পরে আমরা জোনাই নস্কর চলে এসেছি, জোনাই নস্কর ঘুরে দেখবো। এটা কিন্তু অনেক সাজানো গোছানো, কত সুন্দর। এই যে ভাই টোটো করে চলো ঘুরতে নিয়ে এসেছি। দেখো কত সুন্দর একটা নদীর জায়গায়, সুন্দরী গাছ, অনেক কিছু আছে। আমি আর ভাই এখন নামবো এইখান থেকে। আর দেখো আমরা ভাইদের গঙ্গার ঘাটে যাচ্ছি। ভাই প্রচুর ঘোরালো, প্রচুর ঘোরালো। তো আমরা এই জোনাই নস্কর এসেছি টোটোয় করে। এই জায়গাটা দেখো কত সুন্দর, দেখো অসাধারণ, অসাধারণ। উফ দেখো এক একটা গ্রামের এক একটা সৌন্দর্য। দেখো আমার পিছনে দেখো নদী, এটা জোনাই নস্কর নদী, এটা জোনাই নস্কর নদী, কত সুন্দর দেখো।
এটা জোনাই নস্কর নদী,
এই দুয়ারের জলে অনেক কিছু হয়।
জোনাই নস্কর। দেখো কত সুন্দর, এক এক বলো না, এক একটা গ্রামের এক একটা সৌন্দর্য। তো শহর যে বিল্ডিং, বড় বড় বাড়িতে সৌন্দর্য, আর গ্রাম সৌন্দর্য বন জঙ্গলে গাছগাছালি কত সুন্দর। দেখো সব জায়গায় এসে বসলে না মন একদম শান্ত হয়ে যায়। দেখো কত সুন্দর জায়গা।
গাছগুলো বড় হয়ে গেছে অনেক, বুঝলে?
কোচিং সেন্টার, কল্পতরু কোচিং। আর উপরে হলো ভাইদের বাজার, এই যে সবজি বাজার, মাছের বাজার, সব এখানে, সব এখানে হয়।
হ্যাঁ, সব
কিবার কিবার হাট বসে?
সোমবার বৃহস্পতিবার।
সোমবার বৃহস্পতিবার হাট বসে এইখানটায়। তা আমরা এখন যাব নদীর ওপারটায়। নদীর ওপারে শ্মশান না কি দেখাবে বলছে ভাই। তা আমরা বসে আছি, এটা হলো জোমাই নস্কর শ্মশান, নদীর ধারে। তা আমরা আস্তে আস্তে নদীর ধারটায় যাবো ওদিকটায়। তা আমরা এবার এখান থেকে ট্রেন ধরে কিন্তু আমরা কলকাতায় আবার রওনা দেবো।
বলো হরি বলো আমার।
দেখো আমি জোনাই নস্কর নদীর সামনে বসে আছি, নৌকা, কত নৌকা নদীর পাশে। এটা জোনাই নস্করের ঘাট আর কি, মাছ ধরা ঘাট। তা বন্ধুর সাথে ঘুরতে এসে দেখো কত জায়গা দেখতে পাচ্ছি। বাড়িতে বসে থাকলে এসব দেখতে পেতাম? দেখো অসাধারণ অসাধারণ। এইখানে বলে গ্রামের সৌন্দর্য অনেক সৌন্দর্য। দেখো এক একটা গ্রাম এক এক রকমের সৌন্দর্য। ওই সাইডে অনেকে ফটোশুট করছে দেখো, আমরা বসে আছি এখানে, কত অসাধারণ।
ও মেহেরবান, এবারে তুলে এটা ভালো লাগবে, এইখানটাতে তোল। ও মেহেরবান, সূর্যটা ডুবে গেছে। পাখি পাখি বক বক, দেখো তোমরা কত সারি সারি দিয়ে সুন্দর।
দেখো বন্ধুরা কত সারি সারি বক উড়ে যাচ্ছে।
এই দেখো আবার আসছে।
দেখো আর একদল আসছে। এই যে, তো এসব সৌন্দর্য দেখতে গেলে গ্রামে আসতে হবে বন্ধুরা। দেখো একটু, দেখো কত সৌন্দর্য।
এখন শুধু বক যাবে, গাড়ি গাড়ি গাড়ি।
ওই দেখা যাচ্ছে বক উড়ে যাচ্ছে। দেখো এক ঝাঁক বক উড়ে যাচ্ছে। দেখো দেখো বন্ধুরা, নিজের চোখে এসব সৌন্দর্য দেখলে না মন ভরে যায়। দেখো একটু কত সুন্দর, আরো দুটো তিনটে বক আছে। এটাই বলে প্রাকৃতিক সৌন্দর্য। দেখো একটা মাঝি ভাই নৌকা ছেড়ে দিল, আমরা বসেছিলাম এখানে, নৌকায় করে যাচ্ছে।
একুল কাঁদে একটা ফটো।
বন্ধুরা খুব দুঃখের সাথে বলতে হচ্ছে, কিছু ভিডিও লাস্টের কিছু ভিডিও আমার ট্রেনে শ্যুট করেছিলাম বাড়ি আসার সময় এবং তোমাদেরকে গুড নাইট জানিয়েছিলাম, তো সেই ভিডিওটা না ডিলিট হয়ে গেছে। তাই ভিডিওটা এখানে শেষ করতে হচ্ছে। আর কি বলবো, দেখো সেই ড্রেস সেই টুপি পরে তোমাদের এডিট করতে বসেছিলাম, তো এডিট করতে করতে এখন দেখি ভিডিওটা পুরোটা নেই, লাস্টের টুকু সেভ হয়নি। কি কি হলো আমি এখনো বুঝতে পারছি না, খুঁজে পাচ্ছি না। আর যাই হোক কী করবো বলো, ভিডিওটা এই পর্যন্ত পেয়েছি। তা এরকম অসাধারণ অসাধারণ আরও গ্রামের ভিডিও তোমাদেরকে দেখাবো, অনেক ইনভাইট আছে এই মাসে, আর যাবো। তা অবশ্যই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর লাভ you all, ভালো থাকো। কী করা যায় বলো, ভিডিওটা লাস্ট আমি তোমাদের দিতে পারলাম না, তার জন্য খুবই দুঃখিত। ভিডিওটা খুব অসাধারণ ছিল আর অসাধারণ লাগলো। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, কেন এরকম কিন্তু অসাধারণ ভিডিও Ramesh Dada তোমাদের জন্য উপহার দিতে চলেছে। Love you all, good night. রাত অনেক হয়েছে, চলো ঘুমিয়ে পড়ি, বাই।